সেনাবাহিনীকে অবশ্যই কোনোভাবেই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করতে পারলে মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত বাংলাদেশ রাইফেলস নামটি পুনর্বহাল করা হবে। একই সঙ্গে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে ২০০৯ সালের পিলখানায় সংঘটিত বিডিআর হত্যাকাণ্ডের দিনটি শহীদ সেনা দিবস, সেনা হত্যাযজ্ঞ দিবস অথবা জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করার পরিকল্পনা রয়েছে। শনিবার রাতে রাজধানীর একটি হোটেলে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও পিলখানায় শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সেনাবাহিনীকে কখনো রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হবে না। সেনাবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের নির্ভরযোগ্য প্রহরী। তাদের ভিন্ন কোনো কাজে ব্যবহার করা হলে মূল দায়িত্ব ব্যাহত হয়। তাই রাজনীতির চাদরে যেন সেনাবাহিনীর পেশাদারিত্ব আচ্ছাদিত না হয়, সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, সশস্ত্র বাহিনীকে তিনি একটি বৃহৎ পরিসরের মতো মনে করেন। সেনানিবাসে বেড়ে ওঠা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সেনাবাহিনীর প্রতি সম্মান ও আস্থার কথাও স্মরণ করেন তিনি। তারেক রহমান আরও বলেন, ফ্যাসিবাদী শাসনের সময় শুধু গণতন্ত্র নয়, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল। পিলখানার মতো নির্মম হত্যাযজ্ঞের যথাযথ রাষ্ট্রীয় স্বীকৃতি না পাওয়াও সেই প্রমাণ। তিনি দৃঢ়ভাবে বলেন, জনগণের রায়ে বিএনপি সরকার গঠন করলে সেনাবাহিনীর মর্যাদা ও গৌরব অক্ষুণ্ণ রাখা হবে। বিএনপি অতীতেও সেনাবাহিনীর সম্মান ক্ষুণ্ণ করেনি, ভবিষ্যতেও করবে না। Desk report, BangladeshBulletin.